আগামী ১৯-২০ নভেম্বর ২০২৫ নয়াদিল্লিতে অনুষ্ঠিতব্য কলম্বো নিরাপত্তা কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval-এর বিশেষ আমন্ত্রণে ডক্টর khalil ভারত যাচ্ছেন, যা আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতায় বাংলাদেশের প্রতিশ্রুতির প্রতিফলন। ভারত মহাসাগর অঞ্চলের দেশগুলোকে নিয়ে গঠিত এই কনক্লেভ সমুদ্র নিরাপত্তা, সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক অপরাধ এবং জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় একটি প্ল্যাটফর্ম। উচ্চ স্তরের এই সংলাপে ডক্টর খলিলের অংশগ্রহণ আঞ্চলিক সহযোগিতা এবং প্রতিবেশী দেশগুলির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে বাংলাদেশের কৌশলগত ভূমিকা তুলে ধরবে। আশা করা হচ্ছে, নয়াদিল্লির এই বৈঠকে দক্ষিণ এশীয় দেশগুলির মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার করা এবং উদীয়মান বৈশ্বিক চ্যালেঞ্জগুলির বিরুদ্ধে সম্মিলিত প্রতিক্রিয়া উন্নত করার বিষয়ে আলোচনা হবে।